হ্যালো গাইস, অনেকদিন পরে আমরা মাদলায় যাচ্ছি ঘুরতে। তো পদ্ম ফুল খুঁজতে যাচ্ছি, দেখি এখন যাই, দেখি পাই কিনা। তো চলো হাঁটা শুরু করি। সন্না তো নিজেকে কন্ট্রোলই করতে পারছে না, মাদলায় যাবে তো আগে আগে হাঁটা শুরু করছে। তো আমি আর মনিদি একই সঙ্গে হাঁটা শুরু করেছি রাস্তা থেকে নেমে। এই দেখো, এই রাস্তা দিয়ে যাচ্ছি, সারা জায়গাতে মাঠ আর মাঠ, আর এই যে ধান কেটেছে সবে। আমাদের মাঠে সব রকমেরই চাষ হয়। তো এখানে যেতে যেতে দেখলাম কি এই যে ঝিঙে সবে হয়েছে, দেখুন কত সুন্দরই না লাগছে। এই যে এখানে ছাগলও চাষ করাতে নিয়ে এসেছে, এখানে খাবার খাবে তার জন্য। আর ওরা দুজন সামনে হেঁটে বেড়াচ্ছে, ওদের খুবই ভালো লাগছে, ওরা তো খুবই এক্সাইটেড, তার সঙ্গে আমিও আছি। গাইস, এত হাওয়া দিচ্ছে না, খুবই ভালো লাগছে আমার, তার সঙ্গে এদেরও। সো ফাইনালি আমরা চলে এসেছি মাদলায়। মাদলায় এসেছি তো জলই নেই। এখানেই আছে কত পদ্ম ফুলের পাতা। তো সামনে একটা কড়ি দেখতে পেয়েছি আমরা। তো দেখো কত সুন্দরই না লাগছে। সবাই খুঁজতে শুরু করেছে পাই কিনা। আমি আর একটাও দেখেছি, অনেক আছে পদ্ম ফুল, কিন্তু এখানে আসলে জল আছে, কি করব। আর তোমরা তো সবাই জানো এখানে পদ্ম ফুলের সাপ থাকে, যদি একবার কামড়িয়ে দেয় তখন কি হবে বলো তো। বড় একটা পদ্ম ফুল পেয়েছে, তো আমাকে মনিদি দিল এটা। ও তো কাদা থেকে আসতেই পারছে না। তো দেখো ও না পুরো ওইখানে কাদা ছিল, তো ওর ভিতরে নেমে গেছে, আর এর সঙ্গে জুতোটাও দিয়ে গেছে। তোরা তো আগে আগেই চলে গেছে, আর আমি পিছনে থেকে গেছি, হাঁটতেই পারছি না আমি। এই যে গাছ দেখছো তোমরা, এতে অনেক ছোট ছোট যে ফলগুলো হয়, এই ফলগুলো দিয়ে আমরা ছোটবেলায় অনেক খেলা খেলেছি। দেখো কত পদ্ম ফুল ফুটে রয়েছে, কিন্তু আমরা যেতে পারছি না।
চল কল পাবো এদিক দিয়ে উপরে উঠে চল। কেবল 256 বলে তাই বুঝে যাচ্ছে।
আকাশটা দেখো কত সুন্দরই না লাগছে, সূর্য তার পাশে মেঘ। অনেক দূর চলে এসেছি, তো কোনো রাস্তাই পাচ্ছিলাম না যাওয়ার, তো শেষ পর্যন্ত আমরা পাট বাগান দিয়েই চলে যাচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।